এই দেখেন খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ। হ্যাঁ, কবুতর আসলে খুব সুন্দর একটা প্রাণী, যারা ভালোবাসেন তারা মূলত এর হচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো দর্শক, মূলত গতকালকে আমি বেশ কিছুদিন ধরে ব্যস্ত, আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। তো আমার কবুতরের অলরেডি বাচ্চা হয়ে গেছে, আবার বাচ্চা ছিল, তারপরে ডিম দিছিল, আবার বাচ্চাগুলো বের হয়েছে। তো যাই হোক, তার জন্য এই যে এখানে সরিষা আর এখানে মিক্সচার। এবারে মিক্সচারটা দেখেন কীরকম একটা মার দিয়ে দিছে, মানে হঠাৎ করে গেছি আমি সন্ধ্যার আগে আগে, হাটের শেষ সময় আর কি। তো দেখেন এটার মধ্যে কিন্তু ভুট্টা ভাঙা যেটা সেটা নেই, এটার মধ্যে শুধু আছে গম আর সরিষা, ঠিক আছে। এটা আসলে আমি খেয়াল করি না, আর মসুর আছে। তো এটা আসলে খুবই খারাপ একটা বিষয়, আর যে সব ধরনের উপাদান থাকলে আসলে শরীরে, কবুতরের শরীরে যে প্রয়োজনীয় ভিটামিন দরকার সেগুলো ঠিক। তবে এই খাবারটা বাচ্চার জন্য ঠিক আছে, হ্যাঁ, সরিষার পরিমাণটা একটু বেশি আছে। আমি ভাবছিলাম হয়তো বা সরিষা দেবে না এর মধ্যে, সেজন্য আমি আলাদা করে নিয়ে আসছিলাম। যদিও বাচ্চা আছে তাতেও আমার সমস্যা হবে না, আশা করি এক্সট্রা আছে। কিন্তু এখানে আবার আরও কিছু দরকার ছিল, ভুট্টা ভাঙা, তারপরে আখড়া, এগুলো দরকার ছিল, যেগুলো নাই এগুলো আমাকে এখন এক্সট্রা করে কিনতে হবে। তো যাই হোক, সমস্যা সেটি না, সমস্যা হচ্ছে আরেকটি, যে আমার যে বাচ্চা বের হয়েছে, মূলত তিনটি বাচ্চা বের হয়েছে এখন, আর একটি কবুতরের ডিম নষ্ট হয়ে গেছে। ওই ডিমগুলো আসলে অনেকদিন যাবত ওরা তা দিচ্ছে, কিন্তু ডিমটা আসলে ওর ভিতরে কোনো ভ্রূণ আসে নাই। হ্যাঁ, পরে ডিমটা আমি নিয়ে ফেলে দিয়েছি, নাহলে ওইখান থেকে আমার বাচ্চা অলরেডি ফুটে বের হতো আর এক জোড়া, কিন্তু দুর্ভাগ্য যে ওইটি আসলে ফোটে নাই। তো আমি আপনাদের কবুতরগুলো এখন দেখাই। আসলে আমার কবুতর রাখার জায়গাটা এখনো ঠিক করা হয়নি। হ্যাঁ, এই যে দেখেন এগুলো কিন্তু বাচ্চা, এই দুইটা কিন্তু বাচ্চা, ঠিক আছে। এই এই জোড়া বাচ্চা বের হয়েছে মাত্র, আপনাদের দেখাই। এই দেখেন এগুলো কিন্তু বাচ্চা, হ্যাঁ কত সুন্দর দেখেন, মাথায় ঝুঁটি আছে। এই একটা, ওই উপরে আর একটা গেল। এরা আসলে কিন্তু এখন খুবই ভীত, এরা কিন্তু উঠতে পারে, হ্যাঁ, তারপরে হাতে আছে। এই দেখেন খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ। হ্যাঁ, কবুতর আসলে খুব সুন্দর একটা প্রাণী, যারা ভালোবাসেন তারা মূলত এর হচ্ছে যে ভালোবাসাটা সেটা উপলব্ধি করতে পারবেন। দেখেন খুব সুন্দর। এখন কোনো কবুতর বের হয়নি দেখে আসলে এ আচমকিত, মানে আতঙ্কিত যে আসলে আরগুলো গেল কই, শুধু আমি একা কেন, হ্যাঁ এরকমটা ভাবছে। কিন্তু এইখানে আমার আরও আছে, ওকে এইখানে রেখে দেই, এখানে রেখে দেব। রেখে দিলে এই যে রেখে দিলাম, ওইখানে থাক। এখন বড়গুলোকে এই যে দেখেন, এটা দিয়ে ত্রিফলটা দিয়ে হচ্ছে ঢেকে রাখছি। হ্যাঁ, রাত্রেবেলা এই দেখেন এইখানে যদি বন বিড়াল আসে, এসে কিন্তু হামলা চালাতে খুব সহজ হবে, এর কারণে মূলত ঢেকে রাখছে। ঠিক আছে, এটাই হচ্ছে মেইন বিষয়। যে দেখেন এটার বাচ্চা আবার ফুটে বের হয়েছে। এই যে দেখেন, এটা এই জোড়ারই বাচ্চা কিন্তু এটা। হ্যাঁ, বাচ্চা থাকতেই ডিম দিয়েছিল, আবার দেখেন ডিম থেকে আবার বাচ্চা ফুটে বের হয়েছে। ওই যে মাথা দেখেন, ছোট্ট মাথা দেখা যায়, এই যে এখানে, ওই যে দেখেন বাচ্চা। ঠিক আছে, তো যাই হোক, এখানে আমার উপরে আর একটা আছে, এটার ভিতরেও আছে এক জোড়া। এগুলো আপনাদেরকে আমি দেখাই। এটা এক জোড়া, এটা নতুন বাচ্চাটা কিন্তু নতুন ডিম দিছে। এটা হচ্ছে মানে অ্যাডাল্ট, আর ওইটা মাত্র ডিম দিয়ে তা মানে তা দিচ্ছে আর কি। জুড়ে গেল। এইখানে এই যে দেখেন একটা বাচ্চা আছে, ঠিক আছে, এটাকে খুলে দেই। জানি না এদের পানি খাবারের কি অবস্থা। ওই যে ওরা চলে গেল খাবার খাইতে, কিন্তু এখনো খাবার দেই নাই, খাবারটা দিতে হবে। এটাকে খুলে দিলাম, এটাকেও খুলে দেই এবং এটাকেও খুলে দেই। ঠিক আছে, সবগুলোই খোলা থাকলো। এগুলোর মধ্যে খাবার নেই, খাবার দিতে হবে। এটাকেও এখন উপর থেকে খুলে দিতে হবে, এই যে এভাবে। এখান থেকে এক জোড়া বের হবে। এই হচ্ছে মূলত আমার তিন জোড়া, উপরে এক জোড়া, চার জোড়া। এগুলো রানিং। আর ওইটা বাচ্চা এক জোড়া আছে। এই যে দেখেন সবাই উড়ে যাচ্ছে। হ্যাঁ, এই এক জোড়া বের হলো। তবে এই কবুতরটার সাইজ কিন্তু বিশাল, ঠিক আছে, দেখে একটু ছোট মনে হলো, এই কবুতরটা কিন্তু বিশাল সাইজ। আপনাদেরকে কাছে নিয়ে দেখাই। এদেরকে একটু খাবার দিই, দেখি এগুলা খায় কিনা। আয় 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 আয়, ওই দেখেন একটা ঘুঘু পাখি চলে আসছে। এটা কিন্তু বন ঘুঘু, হ্যাঁ, জঙ্গলি। এ সব সময় এখানে থাকে। আরো আছে কিছু, ওগুলো আসে। এই যে দেখেন এরা খাবারগুলো খাচ্ছে আর কি। সম্ভবত গম পছন্দ না এদের, শুধুমাত্র সরিষা। দেখেন এক এক করে আসতেছে সবাই মোটামুটি। তো এই হচ্ছে আমার পারিপার্শ্বিক সমস্ত অবস্থা। আমার মুরগিগুলো এখনো সঠিকভাবে, এই যে দেখেন এটা যেটা নামলো এটা হচ্ছে জঙ্গলি। হ্যাঁ, এই যে এই কবুতরটা, এটা কিন্তু জঙ্গলি, এই গাছে গাছে থাকে, ঠিক আছে। এর আগের যেটা ছিল পেয়ার সাদা একটা দেখালাম বিগ সাইজ, ওইটাও কিন্তু জঙ্গলি ছিল। এইরকম সকালবেলা আসতো, জানি না কবুতরের কোথায় থাকে, সম্ভবত গাছেই থাকতো। ওই দেখেন এখন আসছে, এখানে খাবার খাচ্ছে, খেয়ে দিয়ে আবার চলে যাবে। এই যে এই মাথায় ঝুঁটিওয়ালাটা, এই এই পায়রাটা, হ্যাঁ, এই জঙ্গলি কিন্তু গাছে গাছে থাকে। খাবার দিছি, দেখেন এই সকালবেলা চলে আসছে। তার মানে এর কোনো বাড়িঘর নাই এখন অবধি। এই হচ্ছে টোটাল অবস্থা।
তবে এগুলা দেখে আসলে মন শান্তি। আপনি এখান থেকে লাভবান হবেন না ঠিক, কিন্তু এখানে আসলে পোষা প্রাণী তো লাভ লসের হিসাব করলে হয় না, মূলত এগুলো আপনার দেখেই মন শান্তি করতে হবে, এরকম আর কি, আর কিছু না, জাস্ট এটাই। তো যাই হোক দর্শক, আজ এ পর্যন্তই। কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।